আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রদিনদার মুত্তাকি ভাই বোনেরা, আশা করি সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের ন্যায় এবারও আপনাদের সম্মুখে হাদিস থেকে একটি মূল্যবান আলোচনা নিয়ে হাজির হয়েছিলাম। হাদিস শরীফ এসেছে যে কিভাবে বুঝবো যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন, কি লক্ষণ দেখলে বুঝবো, কি আলামত দেখলে বুঝবো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন তো দয়ার সাগর, তিনি আমাদেরকে ভালোবাসেছেন বলেই তো আমরা এত পাপ কাজ করার পরেও দুনিয়াতে বেঁচে আছি। তার রহমত ছাড়া তো বাঁচা সম্ভব নয়। তবুও বিশেষভাবে বিশেষ করে কোনো ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন যখন ভালোবাসেন তখন আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি কি কি কাজ করেন বা কিভাবে তাকে পরীক্ষা নেন, এ বিষয়ে হাদিস শরীফ হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হতে তিনি বলেন যে চারটি আলামত যদি তোমরা দেখতে পাও তাহলে বুঝতে হবে সেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল ভাবে ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন কি করেন? সে বান্দাকে তার আপন করে নিতে চায়, সে বান্দাকে জান্নাত দিতে চায়, সেজন্য সে বান্দার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন সুনজর দিয়েছেন। চারটি আলামত যদি প্রকাশ পায় তাহলে সেটা বোঝা যাবে। তো সে চারটি আলামত কি? এক নম্বরে আলামত হলো পৃথিবীতে সকলের ভালোবাসা সবার উপর থেকে তাকে দিয়ে দেওয়া হবে সেই ব্যক্তিকে। সেই ব্যক্তিকে দেখবেন সকলে ভালোবাসে এবং সম্মান করে, এটা একটা আলামত। দ্বিতীয় নাম্বার আলামতের কথা বলা হয়েছে, সেটি হলো আল্লাহ রাব্বুল আলামিন যাকে বেশি ভালোবাসেন তাকে কষ্ট দিবেন, রোগ দিবেন, শোক দিবেন, পরীক্ষা নেবেন। প্রিয় মুসলমান, বিষয়টা আমরা সকলেই জানি যে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন, তাকে এমন একটা কঠিন রোগ দিবেন যে সে কঠিন রোগেও আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে কিনা। তাকে কঠিন বিপদ দিবেন যে কঠিন বিপদে পড়েও সে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় চায় কিনা। এরকম যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলদের বিপদ দিয়ে, কষ্ট দিয়ে, তাদের ইমানি পরীক্ষা নিয়ে তাদেরকে উচ্চ মর্যাদা দান করেছেন।
কোন নবীকে সরাসরি এমনি এমনি তাকে নবীর মর্যাদা দান করেন নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কত পরীক্ষা দিতে হয়েছে, হযরত ইউনূস আলাইহিস সালামকে কত পরীক্ষা দিতে হয়েছে, এরকম হযরত আইয়ুব আলাইহিস সালামকে কত পরীক্ষা দিতে হয়েছে। সমস্ত পরীক্ষায় তারা পাশ করার পরে তারা হয়েছে কি শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ নবী। তো আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যাকে ভালোবাসেন তাকে কি করেন? তাকে দুনিয়াতে কিছু পরীক্ষা দিয়ে পরীক্ষা ফেলেন যে তিনি আমার উপরে রাজি খুশি আছে কি নাই। তৃতীয় নাম্বার যে আলামতের কথা হাদিস শরীফে এসেছে সেটা হলো দুনিয়ার মোহ থেকে তাকে হেফাজত করেন, অর্থাৎ দুনিয়া থেকে তাকে দূরে রাখেন। দুনিয়ার সুখ শান্তি ভোগ বিলাস তাকে ভোগ করতে দেন না। দেখবেন তার শুধু কষ্ট আর কষ্ট, তার শুধু অভাব আর অভাব। সে এত পরিশ্রম করছে, এত মেহনত করছে, তবুও তার অভাব দূর হচ্ছে না। তাকে দুনিয়ার সুখ শান্তি থেকে আল্লাহ তাআলা কি করবেন? ফিরিয়ে নেবেন। তাকে দিয়ে দেবেন সরাসরি জান্নাতের সুখ, তাকে দিয়ে দেবেন সরাসরি জান্নাতের নিয়ামত। তো আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত আমরা তো পেতে চাই, চাই কি চাই না? তাহলে অবশ্যই কি করতে হবে? অবশ্যই তার হুকুম আমাদেরকে মেনে চলতে হবে। চার নম্বর যে আলামতের কথা হাদিস শরীফে এসেছে সেটা হলো সেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো কাজ করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? সেই পছন্দ আলা ব্যক্তিকে, সেই ভালো সেই লোকটাকে কি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বেশি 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 ভালো কাজ করার তৌফিক দান করবেন। তাহলে বুঝতে হবে যে সেই ব্যক্তি ভালো কাজ বলতে কি? আল্লাহর হুকুম, নামাজ, হজ, যাকাত, এরকম প্রতিবেশীর হক আদায় করা, এরকম উত্তম আচরণ করা, এরকম আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? সেই ব্যক্তিকে ভালো কাজ করার মতো তৌফিক দান করবেন। তাহলে প্রিয় মুসলমান ভাইরা, এই চারটি আলামত থাকলে বোঝা যাবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ভালোবেসেছেন। সুতরাং আমরা তার তাকে সাড়া দেওয়া উচিত এবং তার কাজ করা উচিত। তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? মৃত্যুর পরে সরাসরি জান্নাত দিয়ে দেবেন। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকেই তাহার হুকুম মানার মতো তৌফিক দান করুক। আজকে তাহলে পর্যন্তই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।